দেখো কড়াইটা এত গরম হয়ে গেছে যে কড়াইটা প্রচুর পুড়ে গেছে। আজকে রান্না করছি আমি হলো কাতল মাছের আলু দিয়ে ঝোল করব। দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিলাম হলো আলু ছেড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি হলুদ। তো এই কড়াইটার মধ্যে আমার নাড়াচাড়া করতে খুব অসুবিধা হচ্ছে, কারণ আমি এই কড়াই মানে রান্না করি না, হয়তো এই কড়াইটা দুইজনের জন্য রান্না ঠিক আছে, তো নাড়াচাড়া করতে খুব অসুবিধা হচ্ছে। তো আলুটা ভাজা হয়ে গেছে। আর এই যেখানে আমি জিরে, আদা, লঙ্কা বাটা দিয়েছি, আর তার সঙ্গে হলুদও দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি নুন। তো আমার কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিব জল ঝোলের জন্য। তো এখানে দেখো ঝোলটা ফুটে গেছে, আর ঝোল যত ফুটবে ততই কিন্তু তরকারিটা স্বাদ হবে। তো এখন হলো ঝোলটা টকবকে পুরোপুরি ফুটে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি মাছ। তো মাছের ঝোলটা আমার প্রায় হয়ে আসলো। তো এখন দিয়ে দিব নামানোর আগে ধনিয়া পাতা। তো দেখো মাছের ঝোল একদম তৈরি হয়ে গেছে।